সুন্দর একটা ছেলেকে দেখে বিয়ে করব অনেক কিউট হবে অনেক বেশি ভালোবাসবে আমাকে আমি যেন রাগ করলাম আমাকে রাত বারবার গিফট নিয়ে আসে আমার জন্য ফুল নিয়ে আসে চকলেট নিয়ে আসে টাকা পয়সা দিয়ে কি করবো টাকা পয়সা তো আমিও কামাতে পারবো আমার টাকা পয়সার দরকার নেই পক্ষে আমি তার সাথে থাকবো তারপর আস্তে আস্তে না হয় একসাথে টাকা করবো সমস্যা কি বাড়ি করবো তারপরে আর এরকম কেয়ারিং একজন হাজবেন্ড কি আজ পর্যন্ত একটা চকলেট ছাড়ি কি কিছু পেলাম না আর ছোট ছোট মেয়ে কত সুন্দর প্রেম করে ওরা এত কিছু পেয়ে আর আমি এখন কিছুই পেলাম না

পরিপূর্ণ তল পায় তারপরে ওই ছেলেগুলো অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে যায় চেঞ্জ হয়ে যায় আবার অনেকে আছে একটা মেয়ের পিছনে অনেক দিন ঘুরে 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 যখনই মেয়েটা রাজি হয়ে যায় তখন গিয়ে চেঞ্জ হয়ে যায় এই জিনিসটা মেয়েরা পছন্দ করে এটা আমি ছেলেদের উদ্দেশ্যে বলি তোমরা তোমাদের যে মেয়টাকে ভালোবাসো আর যে মেয়েটা তোমাকে ভালোবাসে ওই মেয়েটাকে একটু কেয়ার করো তো এইটুকুই চাই তুমি ওকে কি করেছ এতদিন ওর পিছনে ঘুরেছ এতদিন কি চেয়েছ যাতে ও তোমাকে সময় দিয়ে ভালোবাসুক তুমি যে ভালোবাসাটা চেয়েছ সেটা জানো দেখ কিন্তু যখনই মেয়েটা তোমার প্রতি আসক্ত হয়ে যায় বা তোমাকে থেকে তখন অনেক বেশি ভালোবাসা শুরু করে তখনই তুমি চেঞ্জ হয়ে যাও এটা তো ঠিক না আসলে তোমার যে ভালোবাসার মানুষটাকে ওকে একটু টাইম দাও ওকে একটু ভালোবাসা বোঝার চেষ্টা করো কি বলতে চাইতেছে ও তোমাকে চাইতেছে যে যাতে তুমি ওর কাছে তুমি থাকো দেখো সবাইকে বাদ দিয়ে এত এত ছেলে এত কিছু বাদ দিয়ে ও তোমার পিছনে পড়ে আছে তুমি ওই মেয়েটাকে ভালোবাসো তাহলেই তো হয় তুমি তো এটাই চেয়েছি সত্যিকারের ভালোবাসা হ্যাঁ তুমি এখন কেন অন্যদিকে চাই এতদিন তো মেয়েটা তোমার জন্য পাগল ছিল না আপনার এই হাসির সুন্দর রহস্য কি এটা আসলে আল্লাহ আমাকে বানিয়েছে করে আমার হাসিটা এইভাবে বানিয়েছে তাই আমার হাসি টাইম আমার জানেন আপনার হাসি দেখে মেয়ের ও ক্রাশ থ্যাংক ইউ হয় মেবি কাজ খেলতেও পারো আপনার জীবনের শখ কি হতে আমি ইচ্ছা একজন অভিনেত্রী হতে চাই মডেল এত পেশা থাকতে আপনি কেন অবহেলেছে পেশাটাকে বেছে নেবেন কারণ আমার এটা ছোটবেলা থেকে ভালো লাগে গান গাওয়া গিটার হ্যাঁ বর্তমান যুগ আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করে আমাকে হ্যাঁ আমার ফ্যামিলিও অনেক সুন্দর ওনারা অভিনয়ের ক্ষেত্রে অনেক ভালো ক্যারিয়ারের জন্য আপনি আপনার স্বপ্নের জন্য কি ত্যাগ করতে পারেন পিছনে কথা বলে তাদেরকে আমি পাত্তাই দিব না ত্যাগ করে দিবাছে লোকে তো কিছু বলবে তাতে কি হয়েছে আমরা আমাদের মতো এই অভিনেত্রী হওয়ার পিছনে কোন মানুষটা সব থেকে বেশি অবদান রেখেছে এটা হচ্ছে আমার আম্মু বাংলাদেশে কোন শিল্পী আপনার সব থেকে ফেভারিট আমি যদি সত্যি কথা বলি আমার হচ্ছে জেমস ওনার গান অনেক ভালো লাগে এরা জেমস এর তো পছন্দ করে কেন আমি জানি না বাট আমার ছোটবেলা থেকে ওনার গান অনেক ভালো লাগে ওনার যে প্রেমিকা ওনাকে ছেড়ে চলে গেছে কবিতা এই গানটা আর কি উনি গেয়েছিলেন তো অভিনয় শিল্পীদের মধ্যে আপনার ফেভারিট কে সেটা হচ্ছে সালমান শাহ আমার ফেভারিট এই যুগে এখনো সালমান শাহ আপনার ফেভারিট হ্যাঁ কারণ আমার আম্মু আমাকে সালমান শাহ আমার আম্মুর অনেক ফেভারিট একজন আমার ফেভারিট আমারও ফেভারিট ওনার অভিনয় মানে আমার এত অসাধারণ লাগে সালমান শাহ দেখতে অনেক সুন্দর চোখ হচ্ছে অন্যরকম কালার একটা কোরিয়ান কোরিয়ান ছেলেদের মধ্যে মুভি ইন্ডাস্ট্রির সুপার হিরোকে এখন সেটা সবাই জানে বাচ্চা থেকে শুরু করে বড় সাকিব খান আমাদের মেগাস্টার কিং খান মেগাস্টারকে কেমন লাগে আপনার কাছে আমার কাছে তো অনেক ভালো লাগে ওনার যখনই কোনো মুভি বের হয় সাথে সাথে চলে যায় দেখতে সাকিব খান যদি হঠাৎ করে সাবিলানুরকে যেমন হঠাৎ করে নিয়ে নিছে আপনাকে হঠাৎ করে নিয়ে কেমন লাগে বিষয়টা আমি তো ওখানে জ্ঞান হারিয়ে ফেলবো সাকিব খান আমাকে বলেছে মানে ভাবা যায় আমি প্রথমে মন ভরে আগে শ্বাস নিব যে সাকিব খান আমাকে বলেছে আমি যখন শুনবো যদি কলে বলে বা কোনোভাবে বলে আমি সেখানেই মানে জ্ঞান হারিয়ে ফেলবো আপনার আম্মু আব্বুকে নিয়ে দুইটা লাইন বলবেন তাদের ভালোবাসাটা কেমন আব্বুকে বলবো যে আব্বু অনেক ভালো একজন পার্সন উনি আমাদেরকে অনেক ভালোবাসেন ঠিক আছে আমি আব্বুকে অনেক বেশি ভালোবাসি এমন না যে ভালোবাসি না আম্মুকে যদি বলি বলা বাহিরে মাকে এতটা ভালোবাসি আমি আমাকে সব কিছুতে সাপোর্ট করাম বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড আর কি আমার আম্মু ছোটবেলা থেকে অনেক বেশি ভালোবেসেছে অনেক যত্ন করে বড় করেছে সব ভাই বোনদের মধ্যে আছে না আমি যদি অবহেলা পাই সেই দিকটা যেন আমার তো আমি না হই আর আমার কি স্বপ্নটা সেটা জানতে চেয়েছে এবং জেনে ওই অনুযায়ী আমাকে সাপোর্ট এখনো দিয়ে যাচ্ছে আমি যদি কোনো বিষয় নিয়ে ভয় পাই আমি এটা কি করা উচিত হবে এমন আমার ফ্রেন্ডসরা মনে করে আমি যদি এই অভিনয়ের কথাগুলো বলি অনেকে ভালো দিকে না অনেকে খারাপ দিকে না যেমন আমার ফ্রেন্ড আমার ড্রিম হচ্ছে ভালো অভিনয় যেটা মুভি করা নাটক করা মানুষ দেখলে ভালো কিছু শিক্ষা পায় আর এরকম কিছু আমার হওয়ার ইচ্ছা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা পৃথিবী যদি সবকিছু আমার সামনে এনে দেয় আমি ওই আমুকই নিব আমি আমার আমুকে এত ভালো